বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গাং পাড়াইতে সয়ানা ফিরাইতে সয়ানা, গাং পাড়াইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন, হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। বুধবারে শুভযাত্রা বৃহস্পতিবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা, শনিবারে গিয়া ও তোর দেখা পাইলাম না বন্ধু তিন দিন, হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। তোর কাছে যাইবার বেলায় ঠোঁট রাঙাই পানে, একলা পাইয়া ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে, কাপড় ভিজা যাওয়ার ভয়ে সাঁতার দিলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা, চাবি লইয়া নিঠুর খেলা তুই তো আইলি না বন্ধু তিন দিন, হায় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
গাং পাড়াতে ছায়ানা ফিরাইতে ছায়ানা, গাং পাড়াতে ছায়ানা ফিরাইতে ছায়ানা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না বন্ধু তিন দিন,
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না
বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন বাড়িতে গেলাম দেখা পাইলাম না, হাই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, হাই হাই আর হবে না।
হাই হাই